হাই ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন। ক, কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয়ে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উময়ে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছয়ে ছাতা, ছাতা নাও বৃষ্টি হলে। বরিগজ, জয়ে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝয়ে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি স্রষ্টা সৃষ্টি। ইয়, ইয়ে মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলে মাল। ড, ডয়ে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজালে শব্দ সৃষ্টি। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, তয়ে তরমুজ, তরমুজ খাই মজা পাই। থ, থয়ে থলে, থলে নিয়ে স্কুলে যায়। দ, দয়ে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধয়ে ধান, ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা, নৌকা চালায় নয়ন মাঝি। প, পয়ে পিঁপড়া, পিঁপড়া চলে ছয় পায়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বানর, বানর থাকে গাছের ডালে। ভ, ভয়ে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। উনতুস্তি জ, জয়ে জাতা, জাতা ঘোরে হাতের জোরে। বৈষ্ণব র, রয়ে রাজহাঁস, রাজা হাঁসের গলা সরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যনস্য, মধ্যনস্যয়ে কৃষক, কৃষক বাঁচায় দেশের কুল। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাঁস, হাঁসের মাংস খেতে মজা। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খন্দক্ত, খন্দক্তয়ে কাতলা, কাতলা মাছ খেতে মজা। রণীশ্বর, রণীশ্বরের রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।